অমুকের বউ বলে তমুকের লইয়া বাইগা গেছে গা, তমুকে বলে হমুকের বউ লইয়া বাইগা গেছে গা। এই যে ঘটনাটি করে, ইডিরে মনটা কয় পাড়ার মধ্যে রাইখা সরষার মতো বাইট্টা লাই। তো এই যে ঘটনাটি হয়, ঘটনাটি হওয়ার পিছনে কিছু কারণ আছে আমার কাছে যেটা মনে হয়। আমি যখন ভিডিও করি, ভিডিও আপলোড করি, তখন কিছু মহিলা ও পুরুষের একটা কমেন্ট আমি দেখুমই, কবে কি তো ফালতু, খাই আর কাম নাই, সারাদিন শুধু ভিডিও করে, আর জিহানই যায় শুধু জামাই একটা লগে লগে লইয়া যায়। আবার কিছু কিছু পুরুষ আছে, মা গো বেট্টাডা বেট্টা বেটা একটা, জিহানই যায় বউডারে লগে লগে লইয়া যায়, বউডারে ফালাইয়া কোনোখানে যায় না, লজ্জা শরম যখন লাগাতে নাই। তো আপনারা কই লজ্জা লাগতো কেরে? তাইনে বউটা কি হাওলাত কইরা আনছে নাকি পাড়া প্রতিবেশীর বউ লইয়া যায়? নিজের বউ লইয়া যায়, জিহানো খুশি হেনো যাইবো, আনন্দে ফুর্তি করবো। তো আপনারা যদি নিজের বউ লইয়া নিজের জামাই লইয়া আনন্দ ফুর্তি করতে না পারেন, তো আপনারার বউ তো বাগবই, আপনারার জামাই তো বাগবই। কারণ আপনারা তো নিজের পরিবার লইয়া আনন্দ ফুর্তি করার সময় কাটার কোনো সময়ই নাই। কারণ আপনারা শুধু রাত্র পয়লা চিন্তা করেন কার বউ জানি কই গেছে, কার জামাই জানি কই গেছে, কার বউ দেখতে কেমন, কার জামাই দেখতে কেমন, কেডা হাসি খুশি আছে, কেডা আনন্দে আছে, কেডা কই ঘুরতে গেছে, কেরে গেছে, জামাই লইয়া কেরে গেছে, তো যাইতো নাকি আপনারে লইয়া যাইবো নি। তো এই যে আপনারা যে সারাদিন শুধু পাড়া প্রতিবেশীর খবর রাখেন, পাড়া প্রতিবেশীর খবর রাখতে রাখতে আপনার বউ যে কার লগে ফিলিং মারতেছে, আপনার জামাই যে কার লগে ফিলিং মারতেছে, আপনারা তো খবরই রাখতেছেন না। কারণ আপনার তো সময় নাই, বাড়ি ঘরে সময় দেওয়ার মতো কোনো সময় আপনার হাতে নাই। ওই আপনারা তো শুধু সময় লইয়া বইয়া রইছেন, মানুষের কেমনে ইয়া করবেন, দুইটা গালি দিবেন, কেমনে কার ক্ষতি করবেন, কেমনে কার মাথাত বাড়ি দিবেন, কেমনে তার মাথাত বাড়ি দিয়ে কারে ধ্বংস করে লাইবেন, আপনারা তো এই চিন্তায় আছেন। তো আমি আপনারারে কই, এসব চিন্তাধারা বাদ দেন, কারণ এসব চিন্তা নিয়ে আপনারার কারণে একসঙ্গে তিনটা পরিবার নষ্ট হয়। আর তিনটা পরে শুধু তিনটা মানুষ থাকে না, তিনটা পরিবারে অনেক মানুষ থাকে। এমনও দেখি মহিলা দুই বাচ্চা ফালাই ভাইগা জায়গায়, এমনও পুরুষ দেখি যে বিয়া করছে 20 বছর হইছে, বউ বাচ্চা ফালাই ভাইগা গেছে আরেকজনের লইয়া। তো ইডি কোনো কথা? যতটা সম্ভব নিজের পরিবারের সময় দেন, নিজের বউরে সময় দেন, নিজের জামাইরে সময় দেন, বাচ্চারারে সময় দেন, ফ্যামিলি সবাইরে সময় দেন। তাইলে না যে আনন্দ ফুর্তিতে থাকতেন। অন্যজনের আনন্দ দেখা যদি নিজের শরীর জ্বলে, তাহলে তো আপনার আনন্দ করবেন কোন সময়? আপনার পরের লাগে আপনার শরীর জ্বললে কি লাভ? হে আপনারে খাওয়াইবো, পরাইবো, না আপনি হেরে খাওয়াইবেন? না খাওয়াইবেন হেরে, না পরাইবেন, না হের লগে আপনার কোনো লেনদেন, কোনো কিচ্ছুই নাই। শুধু মনে করেন চোখে দেখবেন হেরে। তাইলে হের লইয়া জ্বললে আপনার লাভ কিতা? আপনি জীবনে কি করতেছেন, এটা হচ্ছে মেইন কথা। আপনি কি আনন্দ করতেছেন, কি উপভোগ করতেছেন, কিভাবে চলতেছেন, কিভাবে আরো সুন্দর করে চলন যায়, এই চিন্তা ভাবনা করেন। এই চিন্তা ভাবনা না করে না শুধু খোঁচাখুচি, পরের শুধু লাইট্টা লাট্টি, এই আপনারার কারণে পৃথিবীটা দিনে দিনে ধ্বংসের পথে যাইতেছে গা, আপনারার মতো কিছু পুরুষ মহিলার কারণে। নিজের পরিবারের সময় দেন, নিজের বউ বাচ্চারে সময় দেন, স্বামী সন্তানের সময় দেন, তাহলে দেখবেন যে এই যে ভাগাভাগির ঘটনাটি আছে না, ভাগাভাগি একদম বন্ধ হয়ে যাবো গা। ভাগাভাগির কারণ কিতা? আর ভাগ্যে যায় লাভ কিতা? হেই তো 2 মাস 3 মাস পরে আবার আউন লাগবই, কেউ ঘরে উঠায়, কেউ ঘরে উঠায় না। তো এই ভাগার কোনো মূল্য আছে? শুধু শুধু পরিবার নষ্ট করেন, বদনাম করন, নিজের মান সম্মান শেষ করেন, সবকিছু।
একটা কথা মনে রাখতে হইব, বিয়ে করার পরে একজন নারীর কাছে যেমন তার স্বামী সব থেকে মূল্যবান, ঠিক একজন স্বামীর কাছেও তার স্ত্রী হলো সব থেকে বেশি মূল্যবান, বেশি আপন। এর থেকে আপন ওই সময় কিন্তু বিয়ের পরে কিন্তু আর কেউ হইতে পারে না। সন্তানরা অতটুকু আপন হয় না যতটুকু স্বামী স্ত্রী একজন একজনের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা বা আপন হয়। তো এই জিনিসটাই কিছু কিছু মানুষের ভুল্লা জায়গা, তো যার কারণেই আজকের দিনে এইসব ধরনের ঘটনাটি হইতাছে। এইসব ধরনের ঘটনাটি না হলে সব থেকে বেশি ভালো। যাই হোক, আমার রান্না বাড়া কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে গা। ওখানে আমরা বইয়া গেলাম খাইতে, যে চিকেন ভর্তা, এখানে চিকেন এটা কালকের, আর ভিন্ডি, ডাল, ঢেঁড়স ভর্তা, ভাজি ইডি করছি আজকে। আর আমি খাইতে বইয়া গেলাম গা, আমার সঙ্গে বইয়া গেল গা আমার ভাসুরের ছেলে, আমার ভাসুর যে আমার কর্তা মশাই তারা খাইবো পরে দিয়ে, আগে আমরা বইয়া গেছি গা। আর আমার ভাসুরের ছেলে রয়েছে আজকে পরীক্ষা, সবাই একটু আশীর্বাদ করবেন যাতে ভালো করে পরীক্ষাটা দিতে পারে। আর আজকে ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে, কোনোখানে যদি আমি ভুল করে থাকি তাহলে সেই জন্য আমি দুঃখিত। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।